এয়ার কুলার ছাড়া আসলে এখন সম্ভবই না, কারণ এসির বাজারে চলতেছে সিন্ডিকেট। দেখেন এখানে পানি, এই পানিটা কিন্তু নিচে যায়, এখান দিয়ে নিচে গিয়ে এই যে পেছনে হানি প্যাড আছে, হানিকম প্যাড আর কি, হানিকম প্যাডটাকে ভেজায়, এই যেটা কিন্তু ভিজে আছে দেখেন, এই হানিকম প্যাডটাকে ভিজিয়ে এই যে এখানে পানিটা আবার পড়ে যায়। খুব জোস একটা প্রসেস আর খুব ন্যাচারাল একটা প্রসেস। তো এই ফ্যানটা কিন্তু বাতাস কালেক্ট করে এই দিক থেকে, এই জন্য ঠান্ডা বাতাস এখান থেকে আউটপুট হিসেবে দিতে পারে। খুবই জোস একটা এয়ার কুলার, বাজারে বর্তমানে এত সেল হচ্ছে, মানে আমরা প্রতিদিন কয়েকশো প্যাকেজিং করে পাঠাচ্ছি। আর এই যে এটার সাথে এরকম বোতল দেওয়া আছে, এগুলোকে আপনি বরফ করে ফেলতে পারবেন। সো বরফ করে আপনি উপরে দুইটা দিতে পারবেন, নিচে দুইটা দিতে পারবেন, টোটাল চারটা পাবেন। চারটা বরফ যখন আপনারা এটার সাথে দিবেন, ভাই বাতাস যে কি ঠান্ডা হয় মানে বলে বোঝানোর মতো না। আর এগুলো কিন্তু দেখেন রুম ঠান্ডা করার জিনিস না, এসির সাথে এটা তুলনা করবেন না। এটা মনে করেন 2-3 জন মানুষকে ইজিলি এটা বাতাস দিতে পারবে। দেখেন সুইং হচ্ছে, অর্থাৎ বাতাসের দিক থেকে এদিক হচ্ছে, এই যে বাতাসের সাউন্ডটাও আপনারা পাবেন। খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস দেয়। এক্সট্রনিকের ETC701 আমাদের কাছে পাচ্ছেন বেস্ট প্রাইসের সাথে ওয়ারেন্টি আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন, তাই একদম নিশ্চিন্ত থাকতে পারেন। এটার সাইজ হচ্ছে অলমোস্ট 2 ফিটের কাছাকাছি, তো মোটামুটি বেশি একটা বড় যে এমন না, মোটামুটি ছোটর মধ্যে বেস্ট একটা জিনিস। ভিতরে ভালো মোটর ইউজ করা হয়েছে আর অনেক ধরনের ফাংশনালিটি পাচ্ছেন। এখানে একটা ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, টাইমার সেট করতে পারবেন। আমার কাছে ভালো লেগেছে যে উপরে পানি দেখা যায়, এই পানিটা কিন্তু যায়। তো বেস্ট একটা এয়ার কুলার অল্প বাজেটে নিয়ে নিতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন।